আসসালামু আলাইকুম, ড্রিমি কুইন্স পেজ থেকে সবাইকে অনেক অনেক প্রীতি ও ভালোবাসা। কিছু প্যান্ট কালেকশন নিয়ে চলে আসছি। আমাদের ছোট বাবু সোনাদের কিছু প্যান্ট কালেকশন দেখিয়ে দেবো। একদম কটনের ভেতর হবে এবং hundred percent export quality, soft একটা ফেব্রিক্সের ভেতর হবে। কতটা সফট ফেব্রিক্সের ভেতর হবে আপনারা হাতে নিলেই বুঝতে পারবেন। আমি একটু সুন্দর করে দেখিয়ে দিই। প্রত্যেকটা প্যান্টে কিন্তু আমরা কোমরে একটা করে ডস্টিং পেয়ে যাব খুব সুন্দর করে, এবং দুই পাশে কিন্তু দুইটা পকেট পেয়ে যাব। দুই পাশে কিন্তু দুইটা পকেট পেয়ে যাব সুন্দর করে, এবং সফট একটা গেঞ্জি ফেব্রিক্সের ভেতর হবে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডটা দেখেন প্রিন্টেড ভেতর হবে, খুব সুন্দর একটা সফট ফেব্রিক্সের ভেতর আছে। খুব সুন্দর একটা বয়েজের শর্ট প্যান্ট। সাইজ পেয়ে যাবেন দুই থেকে আট বছর পর্যন্ত। নেক্সট কালারটা দেখিয়ে দিব। খুবই সফট একটা ফেব্রিক্সের ভেতর আছে, দেখেন প্রিন্টেড একটা ফেব্রিক্সের ভেতর আছে এবং হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কটনের ভেতর আছে। কোমরে কিন্তু সেম ভাবে আমরা দুইটা ডস্টিং পেয়ে যাব, কোমরে বেল্ট থাকবে এবং দুপাশে কিন্তু খুব সুন্দর করে আমরা দুইটা পকেট পেয়ে যাব। ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিই। ব্যাক সাইডটা কিন্তু এভাবে প্লেন থাকছে। এটা একটা প্রিন্টের ভেতরে একটা সফট ফেব্রিক্সের ভেতর আছে, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটি। কোমরে কিন্তু সেমভাবে ডস্টিং পেয়ে যাব এবং সাথে ইলাস্টিক থাকবে। দুই পাশে কিন্তু দুইটা সুন্দর করে পকেট পেয়ে যাব, দুই পাশে কিন্তু দুইটা পকেট পেয়ে যাব। ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিই। ব্যাক সাইডটা কিন্তু একদম প্লেন থাকছে, কোনো রকমই পকেট থাকছে না। খুব সুন্দর একটা প্রিন্টের ভেতর আছে, দেখেন খুব সুন্দর একটা সফট ফেব্রিক্সের ভেতর আছে, কটন অর্থাৎ গেঞ্জি ফেব্রিক্সের ভেতর আছে। কোমরে কিন্তু বেল্ট এবং সাথে কিন্তু একটা ডস্টিং পেয়ে যাব। দুপাশে কিন্তু দুইটা পকেট থাকছে। পেছন সাইডটা কিন্তু কোনো রকমের পকেট থাকছে না, একদমই প্রিন্টেড থাকছে। সাইজ থাকছে দুই থেকে আট বছর, সাইজ থাকছে দুই থেকে আট বছর। পাঁচ পিস করে কিন্তু আপনারা অর্ডার করলে অফার পেয়ে যাবেন। নেক্সট কালারটা দেখিয়ে দিই। খুব সুন্দর একটা প্যান্ট দেখেন, শর্টস, শুধুমাত্র কোমরে বেল্ট থাকছে এবং পেছন সাইডে একটা পকেট থাকছে। তাই ছাড়া কিন্তু আমরা আর কোনো ডিজাইন পাচ্ছি না, একদমই সামনে পেছনে প্রিন্টেড একটা ফেব্রিক্সের ভেতর আছে। এটা কিন্তু সেম ভাবে একটা শুধুমাত্র কোমরে বেল্ট পেয়ে যাব এবং প্রিন্টেড হবে, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটি ফেব্রিক্সের ভেতর আছে এবং সফট ফেব্রিক্সের ভেতর আছে। পেছন সাইডে শুধুমাত্র একটা পকেট পেয়ে যাব। সফট একটা ফেব্রিক্সের ভেতর আছে এবং কটন অর্থাৎ গেঞ্জি কাপড়ের ভেতর আছে, নেভি ব্লুর ভেতর। শুধুমাত্র কোমরে একটা ফিতা আর বেল্ট পেয়ে যাব। ব্যাক সাইডে একটা পকেট থাকছে।
এটাও কিন্তু আমরা কোমরে বেল্ট এবং সাথে ডস্টিং পেয়ে যাচ্ছি। দুই সাইডে কোনো পকেট থাকছে না, সফট একটা গেঞ্জি কাপড়ের ভেতর আছে এবং পায়ের কাছে কিন্তু খুব সুন্দর করে একটা প্রিন্ট পেয়ে যাচ্ছি। ব্যাক সাইডটা কিন্তু একদমই প্লেন থাকছে।